নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখন এর ভিডিওটা কাকে নিয়ে করব? আজকের এই ভিডিওটাতে বেশিরভাগ অংশটাই থাকবে আমাদের ওয়াইটির নতুন জামাই। হ্যাঁ, নতুন জামাই, নতুন পমপম জামাই। হ্যাঁ, সেই শাড়ির তলায় থাকে না পমপম, সেই পমপম জামাই। তো পমপম জামাই দুদিনের বৈরাগী ভাতেরে কয় প্রসাদ, তাই না? হ্যাঁ, পমপম জামাই। এই এক মাসও হয়নি এখনও ঠিকঠাকভাবে একটা ব্লগারকে বিয়ে করে নিজেকে বিশাল কিছু ভাবছে। সত্যি আমরা ভেবেছিলাম ধীর স্থির ঠান্ডা ছেলেটা, ভালো ভেবেছিলাম, বাট মুখের আড়ালে যে মুখোশ থাকে, হ্যাঁ সরি, হ্যাঁ ঠিকই তো বলেছি, মুখের আড়ালে মুখোশ, মুখোশধারী এই পমপম জামাইয়ের আসল রূপটা জাস্ট এই কদিনেই বেরিয়ে এলো, তাই না? তবে তার ওয়াইফ যে ব্লগার, সে কিন্তু 7 বছর ধরে মিশেছে, সে বুঝেনি এখনও, তবে হয়তো বুঝবে পরে, হয়তো বুঝবে পরে। তো কেন বলছি এই কথাগুলো? আজকে সকালবেলা একটা ভিডিও এলো, একজন এই একটা বড়, মানে বড় মাপের না, মিডিয়াম, এখন 50,000 হয়ে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি। তো এই 50,000 সাব হয়ে যাওয়া চ্যানেল, সাবস্ক্রাইব হয়ে যাওয়া চ্যানেল 50,000, তো সেই চ্যানেলের ওনারকে বিয়ে করেছে এই ওয়াইটির নতুন পমপম জামাই। তো সেই ওয়াইফ হচ্ছে হিন্দু নয়, মুসলিম, আর এই পমপম জামাই হচ্ছে হিন্দু। তো যাই হোক, এরা বিয়ে করেছে পালিয়ে, বাড়ি থেকে কারোর মেনে নেয়নি, এরকমই তারা দাবি করছে যে বাড়ি থেকে কেউ মেনে নেয়নি, কোনো বাড়ি, কারোর বাড়ি থেকেই কেউ মেনে নেয়নি। বাট ইতিহাস বলছে, মানে এই যে বড় ব্লগার যাকে আমাদের এই পমপম জামাই বিয়ে করেছে, তার পুরনো যে ভিডিও, সেই ইতিহাস বলছে যে তাদের বাড়ির লোকে অনেক কিছু জানে বা সাথ দিয়েছে, একসাথে অনেক রাতে ঘুরতে গেছে, 7 বছর ধরে একসাথে জানাশোনা, প্রেম ভালোবাসা, একসাথে ঘোরা, খাওয়া, ওঠা বসা, থাকা, মানে রাতে নয় দিনের বেলায়, রাতে থেকেছে কিনা জানি না আমি, তো দিনে ঘোরা, অনেক রাত পর্যন্ত ভোর রাতে ঠাকুর দেখে আসা, এরকম ব্যাপার। 7 বছর সম্পর্ক থাকা মানে বুঝেই নাও যে তাদের মধ্যে মোটামুটি অনেকটাই কাছাকাছি সময় ওরা কাটিয়েছে। তো সেই জায়গা থেকে কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে তার মা জানে, এইটাকে কেন্দ্র করে আজকে আমাদের এই নতুন বউ আর নতুন জামাই দুজন মিলে কন্ট্রোভার্সি করতে বসে পড়েছে। হ্যাঁ, তোমরা কন্ট্রোভার্সি করতে পারো না কে বলেছে? কন্ট্রোভার্সি যে কেউ করতে পারে। ব্লগারদের কি মুখ নেই? ব্লগাররা কি কথা বলতে পারে না? সবই পারে না, ব্লগাররা কিছু পারে না? সবই পারে, কিন্তু তাদের চ্যানেলটা ব্লগিং, আর যারা কন্ট্রোভার্সি করে তাদের চ্যানেলটা কন্ট্রোভার্সি, তারা বক্তব্য রাখে কন্ট্রোভার্সি মূলক, আর তোমরা করো ব্লগিং।
ঠিক আছে? তো তোমরা আজকে দুজনা মিলে বসে পড়েছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে থ্রেট দিতে, হুমকি, হ্যাঁ হুমকি দিতে, যাকে তুমি উদ্দেশ্য করে সবাইকে আবার বলনি, যাদের ভিডিও দেখে তোমরা এন্টারটেন্ট হও, তাই না? তো তাদেরকে তুমি বলনি, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলেছো, যাদের কথা তোমাদের গায়ে তীরের মতো গিয়ে লেগেছে। কি লেগেছে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেছে যে এই মেয়ের বাড়ি, মানে এই যে মুসলিম মেয়েটা যা বিয়ে করে যে করেছে হিন্দু ছেলেকে, তার মা সব জানে, আর তার মা জানে এইটা বলাতে সে তার বাবা তার মায়ের সাথে সম্পর্ক মানে বাড়ি অশান্তি, মানে সম্পর্ক হেলদোল হয়ে গেছে, গোলমেলে হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে। তো বলি ভাই, কীরকম সম্পর্ক গো? এই যে তোমাকে বলছি নতুন বউ, তোমাকে বলছি, কীরকম সম্পর্ক তোমার বাবা মায়ের, যে কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা শুনে গোলমাল তালগোল পাকিয়ে গেল? হ্যাঁ, কীরকম মজবুতি, কি বন্ডিং, এগুলো আবার কোনো কথা হলো? না না না, তোমরা অন্য কিছু হাইড করার জন্যে আজকে এই কন্ট্রোভার্সিটা করতে বসেছো, তাই না, দুজন মিলে। আর তা তোমাদের রূপ আমি দেখলাম, মানে বলে না যে হ্যাঁ মানুষের কি রাগ থাকে না? অবশ্যই থাকে। আর রাগ হলে মানুষের এক্সপ্রেশন আলাদা হয়ে যায়, এটাও স্বাভাবিক, সেটাই তোমাদের হয়েছে। এবং রাগ হয়েছে এবং সেই রাগের বহিঃপ্রকাশ নতুন জামাই যে মুখের ভাষা দিয়ে এখানে এক্সপ্লেন করলো, কোথায় কি করে দেবে, কোথায় কি ইয়ে করে দেবে, আরও অনেক তার বাচ্চারা বংশ ইয়ে নেই, কোন বংশ থেকে এসছে, তার বাবা মা বাচ্চা, যে যাকেই বলে থাকুক, সে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেই বলে থাকুক, সে এমন কিছু বলেনি, সে কিন্তু তোমাদের বংশ, তোমাদের জাত, তোমাদের পাত, তোমাদের ক্যারেক্টার কোনো কিছুই কিন্তু তোলেনি। সে শুধু বলেছে যে তার মা, মায়ের পরিবার মানে মেয়েটার পরিবারটা জানে, বাবা না জানলেও মা সাথ দিয়েছে, মা এটা জানে। তবে হ্যাঁ, এই মুসলিম কমিউনিটিতে ওরা কিন্তু এত সহজে হিন্দুদের মেনে নেয় না, এটা আমরা জানি, কিন্তু হিন্দুরা মেনে নেয়, এটা আমি দেখেছি, হিন্দুরা মেনে নেয়, সে তো আমরা জানি সব কিছুই, অনেক কিছুই জানো, যেটা আমরা করে থাকি সেটা তারা করে না। তো যাই হোক, তো মেনে নেয় না, কিন্তু ইতিহাস যেটা বলছে সেটা তো প্লাস কমেন্ট বক্স যেগুলো বলছে সব কিছুই ওতপ্রোতভাবে জড়িত না। আগের প্রিভিয়াস যে ভিডিওগুলো প্লাস এখন প্রেজেন্ট যে কমেন্টগুলো, তাতে তো সমস্ত কিছু ওতপ্রোতভাবে জড়িত, কোনোটার সাথে কোনোটার কানেকশান নেই। বাইরে থেকে এসে টপকে কেউ কোনো কথা বলেছে এমনটা তো নয়, এমনটা তো নয়। তো হুমকি চুমকি দেবার আগে নিজেকে নিট অ্যান্ড ক্লিন থাকতে হয়, এটা বোধহয় পমপম জামাই। আসল কথা ওই ইলেকট্রিকের শক দিতে দিতে, ইলেকট্রিকের তার গুঁজতে গুঁজতে আমার মনে হয় পমপম জামাইয়ের মাথায় শর্ট হয়ে গেছে, তাই না পম জামাই? হ্যাঁ, আজকে অনেক আজে বাজে কথা, অনেক মুখের ভাষার মধ্যে শালীনতা কিছু ছিল না, কিচ্ছু ছিল না, অ্যাকচুয়াল এটাই হচ্ছে তার রূপ। তো বলি, বউকে খুব ভালোবাসো, তাই না পম জামাই? হ্যাঁ, বউকে খুব ভালোবাসো। তো বউকে ভালোবাসাটা কোনো অপরাধ নয়, খুব ভালো কথা। কিন্তু বউকে ভালোবাসতে গিয়ে নিজে যে একটা নিজের ধর্মের যে এই যে শাখা পলা, জানো এটা চেনো কিছু না? ছোটবেলা থেকেই তুমি কালমা পড়েছো, বলো। অ্যাকচুয়ালি বাড়িতে তোমাকে তোমাদের ঠাকুর রাখতে বলেছে তোমার ভালোবাসার ভিউয়ার্সরা, তোমাদের ভালোবাসার ভিউয়ার্সরা, যাদের টাকায় তোমরা চলছো, যাদের টাকায় তোমরা ভাত খাচ্ছ, যাদের টাকায় তোমরা বাড়ি ভাড়া দিচ্ছ, রাইট? যখন লাখ লাখ, হাজার হাজার, 80,000, 50,000, 60,000 ভিউজ হচ্ছে, এই ভিউয়ার্সরা বলেছে শাখা পলা পরে তোমাকে ভালো লাগবে, যেহেতু তুমি হিন্দুতে বিয়ে করেছো, তোমার শাখা পলা সিঁদুর পরা উচিত। ইয়েস, ঠিকই তো বলেছে, উচিত। কিন্তু তোমরা এই শাখা পলাটাকে নিয়ে খেলনাবাটি খেলা করেছো। আমি এই নতুন বউয়ের কথা বাদই দিলাম, নতুন বউ তো মুসলিম সম্প্রদায় থেকে এসছে, ওরা কি জানবে শাখা পলা কি জিনিস, কেন পরে, জানে সবই, বাট ওরা এগুলোকে মূল্য দেয় না। বাট তুমি তো অনেক সংস্কার পেয়েছো, তাই না? কারণ তুমি অন্যকে বলেছো যে তারা কি পরিবার থেকে, কোথায় কি গুজে দেবে, আরও অনেক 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 নোংরা কথা বলেছো, অনেক নোংরা কথা বলেছো। আমার অ্যাট প্রেজেন্ট তোমার ওয়ার্ডগুলো মনে নেই, কারণ অভ্যাস নেই তো, না বলার না শোনার, তো অ্যাট প্রেজেন্ট মনে নেই। তোমার ভিডিওটা চালালে আবার শুনে মনে পড়ে যাবে। তো অনেক নোংরা কথা বলেছো। তা তুমি কিসের পরিচয়টা দিলে? তুমি কোন ভদ্র বাড়ির পরিচয় দিলে? ভদ্র যে নয় সেটা তো বোঝাই গেছে। কারণ দেখো, প্রেম ভালোবাসা কোনোদিন জাতপাত দেখে হয় না, এটা আমরা জানি। আর আমরা অতীতে আরও দেখেছি, অনেক দেখেছি, বড় বড় সেলিব্রিটিরাও করেছে। কিন্তু আমরা যেটা দেখেছি যে, আমি আগেও অনেক কটা ভিডিওতে বলেছি যে হিন্দু ব্রাহ্মণ পরিবার থেকে মুসলিমে বিয়ে করেছে, বাট তারা সেইখানেই ধরে গেছে, মুসলিমের মতোই লাগে। গৌরী খানকেও মুসলিম লাগে, কিন্তু এই শর্মিলা টাগরকেও মুসলিম লাগে। বাট মুসলিম মেয়ে হিন্দুতে এসে হিন্দুর কালচারটাকে অ্যাবজর্ব করে নেওয়া, হিন্দু কালচারে যে আমাদের ইয়েগুলো থাকে, রুলস যে ইয়েগুলো থাকে, কী বলে ওগুলোকে, রিচুয়ালগুলো থাকে, হ্যাঁ, যে রিচুয়ালগুলো থাকে, সেইগুলো মুসলিম মেয়েরা কতটা অ্যাডপ্ট করতে পারবে বা করেছে আমি এখনও দেখিনি। তবে করবে না ঠিক আছে, তার হাজব্যান্ড যদি মেনে নেয়, তার হাজব্যান্ড যদি এখন পুজো পার্বণ বাদ দিয়ে হয়তো তার ধর্ম চেঞ্জ করবে না, হয়তো দুজনা দুজনার ধর্ম চেঞ্জ করবে না, বাট এই নতুন জামাই বউকে এত ভালোবাসে, সে হয়তো এখন কৃষ্ণ পুজো, কালী পুজো, দুর্গা পুজো বাদ দিয়ে সে এখন হয়তো ওই যে মুসলিমদের যে জিনিস, ওদের যে ফেস্টিভ্যালগুলো হয়, ঈদ আমি জানি না ঠিক উচ্চারণ করতে পারছি না, তো ওই সব ফেস্টিভ্যালগুলো হয়তো ও পালন করবে। ও তো করবেই, ওয়াইফ তো করবেই, ও তো ওই মুসলিম সম্প্রদায় ওরা তো করবেই, ওদের কাজ ওরা করবে। বাট তুমি নিজের ধর্মকে, নিজেদের এই শাখা সিঁদুর, ঠাকুর, দেবতা সব কিছু নিয়ে খিল্লি করেছো।
তুমি খিল্লি করেছো, বুঝেছো পম জামাই? লজ্জা পাওয়া দরকার তোমার। তোমাকে হিন্দু বলতে ঘৃণা করছে এখন, তোমাকে হিন্দু ছেলে বলতে ঘৃণা করছে। তুমি যেভাবে বউকে, মুসলিম মেয়ে বিয়ে করা কোনো অপরাধ নয়, কোনো অপরাধ নয়, ঠিক আছে? আমরা বলছি না বা আমিও বলছি না যে তুমি কোনো অপরাধ করেছো, ভালোবেসেছো, বিয়ে করেছো, সে যে যারই হোক, ডোম, মুচি, মেথর, কি বলে আরো, সাঁওতাল, বাগদি, যাই হোক, ভালোবাসা ভালোবাসা, ভালোবাসাকে তুমি বিয়ে করেছো, সব ঠিক আছে। কিন্তু বাট তুমি যেটা করেছো তার ভিডিওতেই, তোমাদের ভিডিওতেই প্রুভড যে তোমরা জাস্ট ভিউয়ার্সদের মন রক্ষার্থে ভিউজের লোভে শাখা সিঁদুরের নাটক করেছো। আর বলেছো আমরা অগ্নিসাক্ষী করিনি, আমরা কোনো কালী মন্দিরে করিনি, আমরা কৃষ্ণ মন্দিরে করেছি। আচ্ছা, কালী মন্দির, কালী ঠাকুরটা বোধহয় ঠাকুর, আর কৃষ্ণ ঠাকুরটা বোধহয় অন্য কিছু। কৃষ্ণ ঠাকুরটা ঠাকুর নয়? কৃষ্ণ ঠাকুরের কাছে বিয়ে করলে ওটা কি বিয়ে হয় না? মানে ওখানে সিঁদুর পরালে তাহলে ওটা কি সিঁদুর পরিয়েছিলে না আবির পরিয়েছিলে? এগুলো অরিজিনাল শাখা না সাদা চুড়ি পরে? যারা বিহারি থাকে তারাও কিন্তু শাখা পলা পরে, শখে পরে, কিন্তু শাখা পলাটা ওরা পরে। ওদের মেন রিচুয়াল হচ্ছে কাচের চুড়ি আর পায়ের ইয়ে আর মঙ্গলসূত্র। যাদের যেটা, ওরা হিন্দু, কিন্তু ওদের বিহারিদের কালচারে ওইগুলো ওদের মানে একটা বিয়ের পর যে আমাদের শাখা সিঁদুর আমরা যেটাকে ইয়ে করি, বিয়ের চিহ্ন হিসাবে এটাকে আমরা মর্যাদা দিই, ওরা ওইটাকে মর্যাদা দেয়। কিন্তু ওরা কিন্তু শখ করে শাখা পলা পরে। বাট তুমিও শখ করে পড়েছো, তাই না? হিন্দু ছেলেকে বিয়ে করে শাখা পলা, সিঁদুর, ঠাকুর নিয়ে রগড় করার, খিল্লি করার অধিকার তোমাকে, এই নতুন বউকে বলছি, তোমাকে কে দিয়েছে? তোমাকে কে দিয়েছে? আমরা ভিডিও করেছিলাম যে তুমি শাখা পরবে, সিঁদুর পরবে, তুমি যেহেতু হিন্দু ছেলেকে বিয়ে করেছো, শখ করে বলিনি যে শখ করে পড়ো, পড়িনি, বলিনি। অনেক হিন্দু মহিলারাও শাখা সিঁদুর পরে না, সেইটা আলাদা কথা, সেইটা আলাদা কথা। বাট তুমি স্টাইল করে পড়ছো না সেটা তো নয়, তুমি তোমার ধর্মের জন্য পড়বে না, এটা তুমি বোঝাতে চেয়েছো যে আমি শাখা যেহেতু হিন্দু ছেলেকে বিয়ে করেছি সেই জন্যই আমাকে কেমন লাগে দেখতে আমি একবার দেখবো ট্রাই করে, প্লাস আমার ভিউয়ার্সরা চেয়েছে তাদের মন রক্ষার্থে আমি শাখা সিঁদুরটা কপালে তুলেছি, তাই না? কন্টেন্ট করেছো শাখা সিঁদুর আর ঠাকুর নিয়ে কন্টেন্ট, আর এটাকে সাপোর্ট করেছে আমাদের ম্যান্ডি। ম্যান্ডি, তোমাকে একটা কোশ্চেন করতে চাই। এই যে আজকে ওরা স্বামী স্ত্রী মিলে দুজন বসেছে, বসে এটা বলল যে আমার ভিউয়ার্সরা চেয়েছে তাই আমি শাখাপলা পড়েছি, অগ্নিসাক্ষীও করেনি। অগ্নিসাক্ষী করলে তো একটা অগ্নিকে সাক্ষী রাখে না, অগ্নি তো আমাদের দেবতা, আমাদের হিন্দুদের দেবতা, অগ্নি তো ওদের দেবতা নয় না, সেই জন্য অগ্নিকে রাখেনি। বাট কৃষ্ণটা কাদের দেবতা? কৃষ্ণটা তো আমাদেরই দেবতা, তাই না? আমাদেরই তো ঠাকুর। তো ওই ঠাকুরটাকে কি কমজোরি মনে হয়? কমজোরি ঠাকুর মনে হয় যে ওইখানে করলে, বিয়েটা করলে ঠিক মানে আমাদের কোথাও আঁচ লাগবে না, এরকম কিছু? আমার তো জানা নেই, আমার তো জানা নেই। আমার যেটা জানা, একজনই ভগবান, ভগবান পাওয়ার একজনই, তার বিভিন্ন রূপে আমরা পুজো করি, বিভিন্ন রূপে আমরা পুজো করি, এটুকু আমি জানি।
পাওয়ার একজনই, যে আল্লাহ, সেই ঈশ্বর, সেই গড, যারা যেভাবে ডাকে, ওই একটা মানুষকেই যার যার ইয়ে অনুযায়ী, তাদের ধর্ম অনুযায়ী তারা ওই একজন পাওয়ারকেই ডাকে। কিন্তু যুগ যুগান্তর ধরে যেটা হয়ে আসছে সেটাকে তো আমরা বদলাতে পারি না, সেটা তোকে আমরা বদলাতে পারি না। অতএব আজকে এই নতুন বউ, মানে এই যে মুসলিম মেয়েটা নতুন বউ বলল যে আমি শাখা সিঁদুর জাস্ট কন্টেন্টের জন্য ভিউয়ার্সদের মন রক্ষার্থে আমি পড়েছি। কেন কেন পড়েছো? ভিউজের জন্যে? ভিউজের জন্যে? আর নতুন জামাইকে বলি, তোমাকে তো বলেছে যে তোমার ভিউয়ার্স, মানে তোমার নয়, তোমার বউয়ের, নট তোমার ভিউয়ার্স, ঠিক আছে, তোমার বউয়ের, <clears throat> তোমার বউয়ের ভিউয়ার্সরা বলেছে যে ঘরে ঠাকুর পাততে। দেখি দেখি কত ভালোবাসা বউকে, বউকে কত ভালোবাসো, এবার দেখবো যে ঘরে ঠাকুরের প্রতিষ্ঠান করেছো কি করনি। ঠাকুর মানা না মানা অনেকেই ইন্ডিভিজুয়ালি ঠাকুর অনেকে মানে না, হিন্দুদের মধ্যেও মানে না, বলে ঠাকুর আমার মনে, আমার এখানে মূর্তি রাখতে হবে, তার কোনো মানে নেই, এটা হয়। বাট যেহেতু তোমরা মুসলিম অ্যান্ড হিন্দুটাকে বেশ সামনে এনে লাখ লাখ ভিউজ কামাচ্ছ, তাহলে তো তোমাদের এইগুলো উত্তর বা এইগুলো তোমাদের দেখানো উচিত, দেখাতে হবে। এবার মন থেকে ডাকছো কি মন থেকে ডাকছো না, সেটা তো আমরা তোমার মনের ভিতর কি ঢুকে যেতে পারবো না। হ্যাঁ, বাড়িতে ঠাকুরের সিংহাসন পাততে হবে, যেহেতু তুমি হিন্দু ছেলে। এবার তুমি যদি বলো আমি ঠাকুর মানি না, বলতেই পারো, আমি শুধু মানি ভিউজ, আমি শুধু মানি ভিউজ, আমি ঠাকুর দেবতা মানি না, আমি কোনো এইসব কোনো মানে বিশ্বাসই করি না, এটা বলো, বলো আমি ঠাকুর দেবতা মানি না, বউয়েরকে সেফ জায়গায় রাখার জন্য। কারণ তোমার বউ তো ঠাকুর পুজো করবে তো, করবে তো, করবে না, করতে পারে না। তবে হ্যাঁ, দুর্গাপুজোতে অনেক মুসলিমরা দুর্গা ঠাকুর দেখতে বেরোয়, এনজয় করে ওরা, ওই এত লোক গ্যাদারিংয়ে লোক এনজয় করতে বেরোয়, বাট মন্দিরে পুজো দিতে কিন্তু ওরা যায় না। না আমরা কোনো মসজিদে, আমরা কিন্তু তবু মসজিদে যাই কোনো না কোনো কারণে, কখনো কখনো যেতে হয় কোনো না কোনো কারণে, তো কিন্তু ওরা কিন্তু মন্দিরে ঢুকবে না, ঢোকে না, আমি দেখেছি যতদূর আমি জানি, যদি কেউ ঢুকে থাকে আমার জানা নেই, বাট আমি যতদূর দেখেছি ওরা কিন্তু, ওরা এই পুজো আচরা বা মানে রাম শ্রীরাম কথাটা ওরা মুখে আনে না, আনে না, কারণ এটা রামটা তো আমাদের, রাম আমাদের। তা আমি বলবো পম জামাইকে, তুমি বরং এখন থেকে নামাজ পড়া শুরু করে দাও, কারণ বউকে ভালোবাসো না। দেখো তোমার জন্য যদি ও ভিউজের জন্য, তোমার জন্য তো পড়েনি ভাই, কারণ আমাদের হিন্দুদের মতে এই যে হাতে লোহা যেটা তুমি পড়াওনি, হাতে লোহা শাখা সিঁদুর স্বামীর মঙ্গলের জন্যে আমরা ধারণ করি। হ্যাঁ, এখন মডার্ন যুগে মানুষ খুলে দেয়, এই দেয় সেই দেয়, খালি হাতে থাকে, এটা থেকে আমি ইস্যু করছি না, কিন্তু অরিজিনাল যেটা কারণ সেটা আমি বলছি। স্বামীর মঙ্গলার্থে শাখা পলা আর লোহাটা স্বামীর আয়ুর জন্যে। এবার কেউ এটাকে মানবে, কেউ এটাকে নাও মানতে পারে। তো তোমার বউ ওই মানির জন্যে, তোমার মঙ্গলার্থে পড়েনি, মানির জন্যে ওই শাখা সিঁদুর আর এই শাখা পলা সিঁদুর আর ওই মন্দির এইটাকে নিয়ে নাটক করেছে এবং ভিউয়ার্সদেরকে মনে যে আমি দেখো শাখাওয়ালা সিঁদুর পরেছি, আমি ঘরের বাঙালি বউ হয়েছি, হিন্দুদের বউ হয়েছি। এটা যে নাটক করেছে, এটা যে ভিউয়ার্সদেরকে ধোকা দিয়েছে, নিজের মুখে স্বীকার করলো। তো আমি বলি এবার তুমি এক কাজ করো, তুমি এই দিনটা দেখাও যে তুমিও মাথায় যেটা ওরা পরে টুপি, সাদা রঙের একটা টুপি, একটা লুঙ্গি পরে তুমি একটু মসজিদে গিয়ে নামাজটা পড়ে এসো। কারণ দেখো কোনো ব্যাপার না, কারণ তুমি মুসলিম মেয়েকে বিয়ে করেছো, সে তার ধর্মে রয়েছে, সে তার ধর্মের জিনিসগুলো মানবে, আর তোমার ধর্মের যেগুলো আছে সেগুলো নাটক রূপান্তর করছে, নাটকে রূপান্তর করছে ভিউজের জন্যে, কারণ ওটার কোনো মর্যাদা সে দেয়নি, না তুমি দিয়েছো। ও তো মুসলিম মেয়ে, ও না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু তুমি আঙুলটা উঠবে তোমার উপর, আঙুলটা উঠবে। ওই জন্য লোকের দিকে আঙুল তোলার আগে হাত ঘুরিয়ে এরকম নিচের দিকে নামিয়ে দেওয়া উচিত তোমাদের মতো পুরুষদের, তোমাদের মতো এরকম মানে কি বলবো আর, যারা নিজের অস্তিত্ব বজায় রাখতে জানে না সেরকম পুরুষ। বিয়ে ভালোবাসা, বিয়ে ভালোবাসা, যে নিজের ধর্মের মর্যাদা রাখতে জানে না, নিজের সামনে বসে বলছে যে আমি তো ভিউয়ার্সদের মন রাখার শাখা সিঁদুর পড়েছি, তার এই জামাইয়ের কি অস্তিত্ব রইল, কি আছে? তার থেকে বরং লুঙ্গি আর টুপি পরে তুমি গিয়ে নামাজ আর কালমা পড়ে এসো, যাও তুমি ওটা পড়ে এসো। তোমাকে পড়লে তাহলে বুঝবো তুমি ভীষণ ভালোবাসো, তাহলে বুঝবো তুমি ভীষণ ভালোবাসো, কারণ তুমি হিন্দু ধর্মের মান মর্যাদা রাখতে জানলে না। আবার বড় বড় কথা বলতে এসছো এখানে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হুমকি, স্টেপ স্টেপ নেবে, কি করেছে? তোমাকে গালি দিয়েছে, তোমাকে তোমার ধর্ম নিয়ে কথা বলেছে, কি বলেছে? তোমার ক্যারেক্টার নিয়ে কথা বলেছে, কোনটা বলেছে? কোনটা বলেছে যে তোমার ওর বাড়ির লোক জানে, শুধু মা বাবা কথা বলেনি। এটা তো স্বাভাবিক, তোমরা ঘুরে বেরিয়েছো দিন রাত একসাথে, তখন বারণ করেনি, বিয়েতে রাজি নাই থাকতে পারে, যেহেতু তার বাবা রাজি না, মা স্বাভাবিকভাবে মা রাজি থাকলেও বাবার সামনে প্রকাশ করতে পারছে না, এটাই স্বাভাবিক। তা আমি শুনেছি, এটা কতটা সত্যি জানি না, যে তার বাবা মুসলিম, মানে মেয়েটার যে বিয়ে করেছে তার বাবা মুসলিম, মা হিন্দু, মা হিন্দু। তা তারা যখন সংসার করতে পেরেছে, আবার না মানার কি আছে? না মানারটার কি আছে? তারা যদি এটা যদি সত্যি হয়, যদি এটা সত্যি হয়, যদি তারা করতে পারে 25, 26, 30 বছর সংসার, তা তোমাদের বাধার ব্যাপার তো নয়, আসে না, অটোমেটিক আসে না।
বাট হিন্দু বাড়িতে মুসলিম মেয়ে আনাটা একটু বাবা মায়েদের জন্য চাপের হয়ে যায়, চাপের হয়ে যায়। যদিও সমাজে এগুলো কোনো ম্যাটার করে না, তবুও যাদের পরিবারের সাথে হয় তারা এগুলো ফিল করে, যাদের পরিবারের সাথে হয়। তুমি রেখেছো তোমার বাবা মায়ের মান মর্যাদা রেখেছো? নতুন জামাইকে বলছি, বিশাল যে এখানে গলা বার করে বউয়ের চ্যানেলে কাজকর্মে কবে যাবে, কবে কাজ করবে? না বউয়ের পিছু পিছু হাওয়া দিয়ে বেড়াবে এখনো? তুমি নাকি বিশাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, হ্যাঁ, কাজটা কবে করবে? না এখানে বসে বউয়ের চ্যানেলে মুখ দেখিয়ে এখন চ্যানেল খুলে আবার রানিং করার লোভ জন্মে গেছে নাকি? দেখছো যে এইসব এরকম গায়ে ঢলানি পলানি ইয়ে করা, এখানে হাত দেওয়া ওখানে হাত দেওয়া, হ্যাঁ, ক্যামেরা খুলে চুমাচাটি করা, এগুলো করলে তো বেশ টাকা আসছে। তাহলে আমি কেন ময়ে উঠে দেয়াল ঠোকাই? হ্যাঁ, তাহলে আমি ময়ে উঠে কেন দেয়াল ঠোকাই? ড্রিল মেশিন দিয়ে ড্র করি, গায়ের কষ্ট লাগবে, তার থেকে এখানে একে অপরকে জড়িয়ে ধরে তো অনেক টাকা ইনকাম করা যাচ্ছে, তাই না? হিন্দু নামের কলঙ্ক, এই নতুন জামাই, হিন্দু নামের কলঙ্ক। তুমি হিন্দু বলবে না, তুমি এরপর থেকে নামাজ পড়বে লুঙ্গি আর টুপি পরে তুমি পড়বে। ও শাখা পলা পড়ুক না পড়ুক আর আমরা কোনো কেয়ারই করবো না। ও শাখা পলা সিঁদুর ভাড়মে যা কর, ও পড়ুক না পড়ুক গুড্ডি ও রাখগা, বাট তুমি নামাজ পড়বে, তুমি নামাজ পড়বে, তুমি কালমা পড়বে, আর কি কি হয় আমি জানি না, জানি না, আর আমার জানা নেই। তুমি এগুলোই পড়বে, যাও। দুষ্টুর থেকে শূন্য ভালো, এইরকম হিন্দু থাকার থেকে যাও, চলে যাও। যেখানে যাদের বিয়ে করেছো, যেই মেয়েকে বিয়ে করেছো তাদের ইয়েতে চলে যাও, দরকার নেই। যারা নিজের ইয়েকে, নিজের জন্মভূমি বলো, নিজের মা বলো, নিজের ধর্ম বলো, যারা সেই জিনিসগুলোকে সম্মান করতে জানে না, তারা মানুষ নয়, ভালো মানুষ হতে পারে না। তুমি একটা লোভী ছেলে, বুঝেছো? তুমি একটা লোভী ছেলে, আজকে বলতে বাধ্য হলাম। পয়সার কাছে পুরো বিকিয়ে গেছো। ভালোবাসা, ভালোবাসা দেখাচ্ছ। দেখি চ্যানেল বন্ধ করে দাও দেখি বউয়ের, দেখি কত ভালোবাসো বউকে, দেখবো। দেখবো আমি কত তুমি ভালোবাসো, কত ভালোবাসা আসে। পয়সাকে ভালোবেসেছো না, পয়সাকে। আজকে পুরো ভিডিওটা এদের নিয়েই করলাম, কারণ একটা হিন্দু ছেলে হয়ে আমাদের যে রিচুয়াল, যে জিনিসগুলো তাকে অপমান করেছে, সেটাকে কন্টেন্ট করে ব্যবহার করেছে, তার অমর্যাদা করেছে, তাকে ইনসাল্ট করেছে, যার জন্য পুরো ভিডিওটা আজকে এই পমপম, মানে কি বলবো, এখন তো দেশদ্রোহী দেশদ্রোহী হচ্ছে, এটা ধর্মদ্রোহী, ধর্মদ্রোহী করছে, ধর্মদ্রোহী। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও। টাটা।